ঋতব্রত ও ঋদ্ধিমান গভীর থেকে গভীরতর জঙ্গলে প্রবেশ করল।
হঠাৎ বাতাসে একটি তীব্র গর্জন শোনা গেল। ঋদ্ধিমান বলল, দাদা, এটা কিসের শব্দ?
ঋতব্রত বলল, ওটা আমাজনের বাঘ জাগুয়ার। জাগুয়ার খুব শক্তিশালী, কিন্তু সাধারণত লুকিয়ে থাকে।
এই যে, এখানে আরো কিছু আছে। আরে, অনেকগুলো! ঋদ্ধিমান একটু পিছিয়ে গেল। ওরা কি আমাদের কিছু করবে?
ঋতব্রত বলল, চুপ করে থাকলে ওরা কিছু করবে না।
আসলে এখন তাদের খাওয়ার সময় নয়, তাই তারা শান্ত আছে।
ঋদ্ধিমান বলল,
দাদা, ওটা তো তোদের বিড়ালের মতো কিউট।
মা জাগুয়াররা তাদের শাবকদের খুব যত্ন নেয়। ঋতব্রত বোর্ড দেখিয়ে বলল, এটা জাগুয়ার সেফ জোন। জাগুয়াররা খুব ভালোভাবে সাঁতার কাটতে জানে। তারা শিকারকে পানিতে ফেলে দেয়।
এদের শক্তি আর ফোকাস দুটোই অসাধারণ।
তাদের খেলা দেখে মনে হচ্ছে যেন বিড়াল ছানারা মারামারি করছে।
ঋতব্রত বলল, দূর থেকে দেখলে কোনো সমস্যা নেই।
কিছুক্ষণ পর জাগুয়ারদের দলটি নীরবে অদৃশ্য হয়ে গেল।
উফ, কিন্তু অনেক মজা ছিল।
ঋতব্রতর এই অভিজ্ঞতা চিরকাল মনে থাকবে। এভাবেই শেষ হল অ্যামাজন টাইগার জোনের অ্যাডভেঞ্চার। দেখা হবে পরের গল্পে। এসআরজি বঙ্গ কার্টুন।
এভাবে অ্যামাজনের টাইগার জোন অ্যাডভেঞ্চার শেষ হলো। পরের গল্পে আবার দেখা হবে। SRG Bong Cartoons.